তো হ্যালো ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন একটি ম্যাচ, যেটা আমি খেলতে যাচ্ছি ইন্দোনেশিয়ান সার্ভারে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ম্যাচটা শুরু করা যাক। ম্যাচটার ভিতরে আসার সাথে সাথে আমি অবাক হয়ে যাই, কেননা এই ম্যাচটা ছিল একটু অন্যরকম। কারণ একটা ডাবল ব্যারেল, একটা গ্লুয়াল, একটা ফুল লেভেলের হেলমেট, একটা ফুল লেভেলের বেস্ট ছিল। তারপর আমি দেখলাম যে এটা আনলিমিটেড কাস্টমের মতো। আমার মাথায় কোনো কাম করতেছিল না, আমি কই এটা আবার কীরকম কথা, এরকম তো কাস্টম হওয়ার কথা না। তাও আমি খেললাম কতক্ষণ, গ্লুমলো মাইরা গেলাম। তো আর কোনো কথা না বাড়িয়ে তোমরা ম্যাচটা উপভোগ করো। এই জায়গাটা আসার পর আমি গ্লু ম্লু মাইরা হিট দিয়ে একটা একটা একটু হিট লাগে, মরে না ওইটা। পরে আরেকটা হিট দিয়েই লাগে না, না লাগার পরে আবার একটা মারি, ওটারও লাগে না। তারপরে সাইডে যায় একটা হিট দিয়ে ডাউন দেওয়া দিই। ডাউন দেওয়া দেওয়ার পর ক্লিয়ার দিতে মন নাই, আরেকটা সেরে এসে পরে ওটার মারবার যায় বডিতে লাগে, ওই আবার আমার ডাবল টাচ খেলতেছিল। তো আমি ওটার আবার হিট দিয়ে প্যাকটা করি। প্যাকটা করার পর মেডিকেট মোডিকেট পেঁচাই, মেডিকেট মোডিকেট পেঁচানোর পর দেখি আমার গ্লোয়াল ভাঙতেছে। এটা আবার কেমন বিচার রে ভাই, গ্লোয়াল ভাঙ্গা খেলস লিগে। পরে এই জায়গায় আবার আমার হিট দেওয়া দেয়, পরে এই জায়গায় আবার গ্লো ম্লো মাইরে আমি আবার সাইডে যায় দূর পেরে যাচ্ছে আমারই, কিন্তু তাও কাম হয় না, মাইরা লাই আমারে। তো অন্য রাউন্ডে আইসা গ্লো ম্লো মাইরা আউগায়া যাইতাছি, দেখি এই ম্যাচটা জিতিনি। মনে তো হয় না জিতুম, সামনের গুলা খেলে যাতা, এমনি যাতা দেয় তো কাস্টমের মতনই যখন বানাইছে তাহলে একটুখানি মজাই লই না, তোরা যাতা ছাড়া কিছু বুঝোস না। পরে এই যে সামনে এনিমিটা আহে, আমি তার আমার ওর পিছে যায় হিট দিয়ে, কিন্তু নয় নয় করে লাগে আর আমার সাইডের দিকে একটা ডাবল ট্যাপ দিয়ে দেয়। ডাবল ট্যাপ দেওয়ার পরে আমি মেডিকেট পেঁচাই, আমার এইচপি ক্যারেক্টার আছিল ওইটা আমার কিছু হিল দিতে থাকে। হিল হুল দেওয়ার পর দিয়ে এই যে ট্যাম্প পারতাছে, ট্যাম্পটম যেহেতু পারতাছে, তারপরে এলা গেলাম হিট দিয়ে লিখে সামনেরটা না লাগে লাগলো পিছনেরটাতে, সেটা আমার ভিতরে ঢুকে আমারে দিল মাইরা। মাইরা দেওয়ার পর মেবি এই জায়গায় মোট দিতে আসলো। এই মনে মন করতে করতে আমরা পড়লাম সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে আসার পর আবার গ্লু ম্লু মাইরা বাপ বুপ ধইরা যাইতাছি। যাওয়ার পরে এলা দেখি এই সাইডে কোনো এনিমি নেই। পরে এলা আবার ঘুইরা ওই সাইডে গেলাম। ওই সাইডে যাওয়ার পরে একটা হিট দিমু কিন্তু চেপে এলো গা। পরে আবার চাপছিল, আমি হিট দিবার চেষ্টা করছি কিন্তু আবার আমার ড্যামেজ দিয়ে দিল কিছু। সাইডের থেকে একটা এনিমি, ওটারে হিট দিলাম, চোদ্দোর একটা হেডশট লাগলো, দুই তিনটা একের একের বডি লাগলো। বডি বডি লাগার পর আমি আবার এই জায়গাতে চাপলাম। চাপার পর ওই যে আরেকটা হিট দিলাম, কিন্তু কোনো কাম হইলো না। ওই আমার আবার ড্যামেজ দিল। হেডশট মারার ট্রাই করলাম কিন্তু হেডশটটাও লাগলো না। কেমন পুরা কপাল ভাই কও তোমরা। পরে আবার মেডিকেট পেঁচাইলাম, মেডিকেট মোডিকেট পেঁচাইয়া আবার গ্লুমলো ভাঙ্গাই যে বেটিটা আবার এমরা সাইড দেওয়া পড়ছে, এমরা সাইড দেয়ছে, হিন্দা আবার ফাঁকা আসলো, বেটিটারে আমি একটা হিট দেওয়া ডাউন করে দিই। পরে সাইডেরটা আবার আমার গ্লু ম্লু মানে বডিতে মাইরা মাইরা দেয়। ভাই এটা কোনো বিচার? তোরা আমি খেলতেছি ওয়ান ট্যাপ, তোরা খেলতেছিস ডাবল ট্যাপ।
পরে যে সর্ব লাস্ট রাউন্ডে আহার পরে হিন্দা আমি ইউএসপি দিয়ে একটুখানি তামসা করি, ওই মেয়েটাতে একটা বিয়াল্লিশের হেড লাগাই দিই ইউএসপি দিয়ে, ভালোই লাগে, ইউএসপিও একটা করা পিস্তল। তারপরে যে পিছন দিয়ে আমার হিট দেওয়া শুরু করে দেয়, দুইটা করে আমারে শালারা আবাল, মানে ওয়ান ট্যাপ খেল না তোকে ওইটা হয় না। পরে আবার হিট দেওয়া দেয় আমার দুইটা। পরে এলা আমি হিন্দিকা যায় এই জায়গায় প্যাক করি, প্যাক করি ওই যে পিছনে এনিমি পরে দিকে প্যাক করি এই জায়গায়। তারপর মেডিকেট পেশাই দুইটা, দুইটা মেডিকেট পেশাই, পেশানোর পরে আমার এই টিমমেটরা তো ওই জায়গায় ফাইট লইতেই আছে, আমারও মেডিকেট প্রায় পেশাই না শেষ। পরে যে গ্লুমলো খোলায় পরে যায় দেখি কি যে এনিমি আছে আর দুইটা এনিমি দুইটা আছে, ভালো কথা। হিন্দাহি ওই তো আমার দুইটা করে মারতাছে শালারা আবাল। পরে আবার ওই জায়গায় গুলো মারি, গুলো মুলাল মাইরে পরে এই জায়গায় আবার তার সাথে একটুখানি দৌড় দিয়ে হালকা করে আমার টিমমেটরা দিয়ে ডাউন করে দুইটা করে খেলতে খেলতে মারবার যে সামনেরটারে লাগে পিছনেরটারে কেমনটা লাগে না ভাই কও। পরে এটারে আবার আমি দুইটাই মারি, এবার দুইটাই মারি, পরে আবার ইন্দা ই করবার যায় জনেই মইরা জায়গা শেষ। পরে বাঁচাই না থাকে আমার একটা টিমমেট, ওইটা আবার একটা ডাউন করে দেয়, আর একটা এনিমি থাকে, অগদলের একটা ডাউন থাকে, অগদলের একটা এনিমি থাকে। আর আমার টিমমেট এই জায়গায় বলদের বাচ্চা মেডকিট না পেঁচায় বা একটু হোল্ডে না যায় ওই ওপেনে দৌড়াদৌড়ি করতেছে, ওই এনিমিটারে মারবার যায় ওই এনিমিটা আরে দুইটা লাগায় দেয় মাইরে। কত ভাই কেমনটা লাগে, এটা কোনো কথা? এমনি বললে ম্যাচারি। পরে যে দেখো ভাই, তোমাকে বিশ্বাস না হলে যে হিন থেকে দেখালো এটা যে একটা ক্লাস করে র্যাঙ্ক ম্যাচ আছিল, তোমার সামনেই তো স্টার্টটা দিছি। তো আজকে এই পর্যন্তই, আজকের মতন বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। আর এটা হইলাম আমার ইন্দোনেশিয়ান সার্ভারের আইডি, এটা আমার কোনো বাংলাদেশি আইডি না।